এ হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি ছিল, এখানে এখন লাইব্রেরি করে ফেলছে। তো ওইদিকে হলো আপনার জমজমের পানি পান করে ওইদিক, ওই দিকটাতে। তো এই মাত্র খালি জমজমের পানি পান করে মাত্র আসলাম। আর এই দেখেন কত বড় বড় পাহাড়। আর এই দিকটাতে আপনার এটা হলো আবু জাহেলের হাম্মাম বলে, যেটা হলো আবু জাহেল, আবু জাহেলের হাম্মাম, যেটা রাজপ্রাসাদ ছিল এটা ভেঙে এখন আবু জাহেলের হাম্মাম করে ফেলছে। দেখেন নয় নম্বর হাম্মামটা আবু জাহেলের। যারা মক্কায় আসবেন অবশ্যই তারা নবীর বাড়িটা অবশ্যই দেখে যাবেন, পাশাপাশি জমজমের পানিও খেয়ে যাবেন। জমজমের পানির পাশাপাশি এদিকে আবু জাহেলের হাম্মামটা। তো এই দেখেন কত সুন্দর এলাকা। এখানে আমরা চলে যাব। এই দেখেন এই ক্লক টাওয়ার, পাশাপাশি সব কিছুই দেখার মতন অনেক কিছুই আছে। যারা অবশ্যই মক্কা শহর আসবেন তারা অবশ্যই মানে ভিউগুলো দেখার চেষ্টা করবেন, বুঝছেন? তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।